হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। <clears throat> তো সকাল সকালই রান্নাবাড়ি নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি। তো এখন ফার্স্টে আমি মাছ ভাজা করে নিচ্ছি, তারপর বাকি সব রান্না করব। তো যাই হোক, অনেক দিন আমাদের নিরামিষ ছিল, যারা আমার ভিডিও দেখো তারা বলতে পারবে। তো আজকে ফাইনালি নিরামিষের পর্যায় শেষ হলো, তো অনেকটা ভালো লাগছে, মানে কি বলবো। আর সকাল সকাল মানে সব কিছু রেডি রেডি করে নিয়েছি তাড়াতাড়ি করে, যদিও আমি স্নান টানও সেরে নিয়েছি। তো এখানে এক এক করে আমি সব রান্না করে নিচ্ছি। এখানে মাছের ডিমের বড়া, ডাল, শুটকির চাটনি আর মাছের তরকারি। আজকে কিন্তু রান্নাগুলি সেই লেগেছিলো, যেহেতু অনেকদিন পর খেয়েছি তার জন্য হয়তো। আর দেখো প্রচণ্ড গরম লাগছে আজকে। আর বাইরে আমার কাজ শেষ, ওরা কাজ করছে, আর ও বাবাকে নিয়ে, আর মা এখানে ঠাকুরের কাপড় চোপড় ধুয়ে দিয়েছে। আর এদিকে বৃষ্টির ভাব ধরেছে। এদিকে দেখো রান্নাঘরটা একটু গুছিয়েছিলাম, আরেকটা ভিডিওতে বলেছিলাম কেমন হয়েছে। আর গোছানোর পর যতই হোক ভালোই লাগছে। তারপর চলে এসেছি ঘর গোছানোর জন্য। যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবে, আর আমার পাশে থেকো সবসময়। যদি ভালো লাগে ভিডিওগুলি। আবার নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।